হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও হচ্ছে ভিটামিন। মানুষের শরীরের ছয়টি অত্যাবশ্যকীয় উপাদানের ভিতরে একটি হচ্ছে ভিটামিন। তো এই ভিটামিন সম্পর্কে আপনাদেরকে আজকে আমি বিস্তারিত বলবো। তো আমার এই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে আপনারা নিত্য নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ভিটামিন হলো জৈব খাদ্য উপাদান যা খাদ্যে অতি অল্প পরিমাণে থাকে, দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন ভিটামিনের প্রকারভেদ। ভিটামিন সাধারণত দুই প্রকার, একটি হলো পানিতে দ্রবণীয় ভিটামিন এবং অন্যটি হলো স্নেহ বা চর্বিতে দ্রবণীয় ভিটামিন। পানিতে দ্রবণীয় ভিটামিন হলো ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি, এবং চর্বি বা স্নেহ জাতীয় পদার্থে দ্রবণীয় ভিটামিন হলো এ, ডি এবং কে। ভিটামিন শব্দটি ল্যাটিন শব্দ ভাইটা অর্থাৎ জীবন এবং অ্যামাইন অর্থাৎ অ্যামোনিয়াযুক্ত রাসায়নিক যৌগ থেকে এসেছে। ভিটামিন এ, ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। এর উৎস, আমরা এর উৎস সম্পর্কে জানব। এর উৎস হচ্ছে মাছের যকৃতের তেল, ডিমের কুসুম, দুগ্ধজাত খাদ্য, সবজি, ফল ইত্যাদি। আমরা এখন জানব এর অভাবজনিত লক্ষণ। অর্থাৎ ভিটামিন এ বা রেটিনলের অভাবজনিত রোগ হচ্ছে ত্বক শুষ্ক হয়ে যাওয়া। সবচাইতে বড় একটি রোগ হচ্ছে রাতকানা। এছাড়াও অ্যালার্জি, অবসাদ, দৈহিক দুর্বলতা ইত্যাদি বিভিন্ন ধরনের রোগ হতে পারে। Vitamin B complex, vitamin B complex অর্থাৎ এটাকে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয় কারণ এর অনেকগুলো ভাগ রয়েছে। এর প্রত্যেকটা ভাগ সম্পর্কে আমরা এখন জানব। তো প্রথমেই ভিটামিন বি ওয়ান, এর রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন। আর এর খা উৎস অর্থাৎ থায়ামিন কোন কোন খাদ্যে পাওয়া যায় আমরা সে সম্পর্কে জানব। সম্পূর্ণ শস্যদানা, ইস্টো, তারপর ইয়োগার্ট, বাদাম, বীজ, অঙ্গের মাংস ইত্যাদিতে থায়ামিন বা ভিটামিন বি ওয়ান পাওয়া যায়। ভিটামিন বি ওয়ান বা থায়ামিনের অভাবজনিত রোগ, এর অভাবে বেরিবেরি নামক স্নায়ু রোগ হয়। ভিটামিন বি টু এর রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভিন। তো এই রাইবোফ্লাভিন কোন কোন খাদ্যে পাওয়া যায় আমরা এবার দেখব। যেমন যকৃত, দুধ, ডিম, গরুর মাংস, ইস্টো, ঝোলাগুড় ইত্যাদিতে রাইবোফ্লাভিন পাওয়া যায়, অর্থাৎ ভিটামিন বি টু। এবার আমরা এর অভাবজনিত লক্ষণ বা উপসর্গ সম্পর্কে জানব। যেমন ত্বকে ফাটল, ত্বকে ফাটল সৃষ্টি হতে পারে রাইবোফ্লাভিনের অভাবে। তারপর ঠোঁটের কোণে ঘা, জিহ্বায় ঘা ইত্যাদি। তারপর বমি, ডায়রিয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে।
ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড। তো ভিটামিন বি থ্রি কোন কোন খাদ্যে পাওয়া যায় আমরা সে সম্পর্কে জানব। যেমন যকৃত, যকৃত ইস্ট, সম্পূর্ণ শস্য দানা, ঝোলা গুড়, মটরশুঁটি, সামুদ্রিক মাছ ইত্যাদিতে ভিটামিন বি থ্রি বা নিয়াসিন পাওয়া যায়। তো এই নিয়াসিন বা ভিটামিন বি থ্রির অভাবজনিত লক্ষণগুলো আমরা দেখব। যেমন প্লাগ্রা নামক ত্বকের এক প্রকার সংক্রমণ হয়, যা সূর্যালোকের উপস্থিতিতে ত্বক মোটা হয়ে যাওয়া ইত্যাদি ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া ডোমেনশিয়া নামক এক ধরনের রোগ দেখা দিতে পারে। ভিটামিন বি ফাইভ বা প্যান্টোথেনিক অ্যাসিড এর অর্থাৎ ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড। তো এই প্যান্টোথেনিক অ্যাসিড বা ভিটামিন বি ফাইভের উৎস অর্থাৎ কোন কোন খাদ্যে এই ভিটামিন বি ফাইভ পাওয়া যায়, যেমন যকৃত, মটরশুঁটি, মিষ্টি আলু, ইস্টো, ডিমের কুসুম, সবুজ শাকসবজি ইত্যাদিতে ভিটামিন বি ফাইভ বা প্যান্টোথেনিক অ্যাসিড পাওয়া যায়। বি ফাইভের অভাবজনিত কিছু রোগ সম্পর্কে আমরা জানবো, যেমন ত্বকের প্রদাহ, অকালে চুল পড়ে যাওয়া, তারপর স্পাইনাল কর্ডের ক্ষয়, তারপর কার্ডিওভাস্কুলারের বিশৃঙ্খলা, অবসাদ অথবা দুর্বলতা ইত্যাদি ধরনের উপসর্গ ভিটামিন বি ফাইভ অথবা এই প্যান্টোথেনিক অ্যাসিডের অভাবে দেখা দিতে পারে। ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম হচ্ছে পাইরিডক্সিন, অর্থাৎ ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম হচ্ছে পাইরিডক্সিন। তো এই পাইরিডক্সিন কোন কোন খাদ্যে পাওয়া যায়, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, সবুজ শাকসবজি, টমেটো, তুষ, অর্থাৎ চাল কোরানোর পরে যে অবশিষ্ট অংশ পাওয়া যায় সেই তুষের ভিতরে কিন্তু পাইরিডক্সিন পাওয়া যায়। তো এর অভাবজনিত কিছু লক্ষণ সম্পর্কে আমরা জানব, যেমন রক্তশূন্যতা, তারপর শিক্ষণ অসামর্থ্যতা, অর্থাৎ কোনো একটি পড়াশোনা শেখার ব্যাপারে তার সমস্যা হতে পারে, তারপর ডার্মাটাইটিস, স্নায়ু বৈকল্য ইত্যাদি ধরনের উপসর্গ দেখা দিতে পারে। ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম হচ্ছে সায়াকোবালামিন, অর্থাৎ ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম হচ্ছে সায়াকোবালামিন। তো এই সায়াকোবালামিন কোন কোন খাদ্যে পাওয়া যায়, যেমন যকৃত, দুধ, মাংস, ডিম, সাধারণত এইসব খাদ্যে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়। তো এই সায়াকোবালামিন বা ভিটামিন বি টুয়েলভের অভাবে কি কি সমস্যা হতে পারে, যেমন স্নায়ুর সমস্যা, বিকলাঙ্গতা, তারপর লোহিত রক্তকণিকার বিভিন্ন সমস্যা ইত্যাদি হতে পারে।
এছাড়া ভিটামিন বি কমপ্লেক্স ভিতরে ভিতরে রয়েছে এইচ বায়োটিন, তারপর এম ফলিক অ্যাসিড, অন্যান্য ভিটামিনের মতোই এসবগুলো সবুজ শাকসবজি, দুধ, ডিম, মাংস ইত্যাদিতে ইত্যাদিতে পাওয়া যায়। এর অভাবজনিত বিভিন্ন উপসর্গ রয়েছে, যেমন দুর্বলতা, পেশি সমস্যা, অবসাদ, তারপর ডায়রিয়া, পরিপাক সমস্যার মতো নানা বিভিন্ন ধরনের সমস্যা এই এইচ বায়োটিন এবং এম ফলিক অ্যাসিডের কারণে হতে পারে।
ভিটামিন সি, ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। তো এই ভিটামিন সি কোন কোন খাদ্যে পাওয়া যায় আমরা সচরাচর জানি, যেমন আমলকি, টমেটো, পেয়ারা, কাঁচামরিচ, লেবু। লেবুতে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যেতে পারে। তো এই ভিটামিন সি এর অভাবজনিত কিছু লক্ষণ যেমন স্কারভি নামক রোগ হয়, দাঁত ও মাড়ির ক্ষয় হতে পারে। ভিটামিন ডি, ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। তো ভিটামিন ডি সাধারণত আমাদের শরীরে প্রাকৃতিকভাবে আশি পার্সেন্ট উৎপাদন হয়, যেমন সকাল আটটা থেকে নয়টা কি দশটা পর্যন্ত আমরা যদি খালি গায়ে সকালের রোদে গিয়ে দাঁড়াই তাহলে আমাদের শরীরে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি উৎপাদন হতে পারে। তাছাড়াও মাছের তেল, বা যেমন কডলিভার জাতীয় মাছে সাধারণত ভিটামিন ডি পাওয়া যায়। তো ভিটামিন ডি এর অভাবে বুকের বুকের হাড় বাঁকা হয়ে যাওয়া, তারপর অস্টিওপোরোসিস নামক এক ধরনের রোগ হতে পারে, তারপর রিকেটস হতে পারে, শিশুদের ক্ষেত্রে তার হাড়ের গঠন ব্যাহত হতে পারে। ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। তো টোকোফেরল সাধারণত প্রাণীজ চর্বি, সবুজ শাকসবজি, উদ্ভিদ উদ্ভিজ্জ তেল, শস্যদানা, চীনা বাদাম ইত্যাদিতে ভিটামিন ই পাওয়া যায়। ভিটামিন ই এর অভাবে শুষ্ক চুল, তারপর নবজাতকদের বিভিন্ন ধরনের সমস্যা ইত্যাদি হতে পারে। ভিটামিন কে, ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন। তো ফাইলোকুইনন বা ভিটামিন কে কোন কোন খাদ্যে পাওয়া যায়? যেমন যকৃত, ইয়োগার্ট, সবুজ শাকসবজি, সাধারণত সবুজ শাকসবজিতে সকল ধরনের ভিটামিনই পাওয়া যায়। এবং ভিটামিন কে এর অভাবজনিত বেশ কিছু লক্ষণ আমরা দেখব, যেমন রক্ততঞ্চন প্রক্রিয়ার বাধা সৃষ্টি হতে পারে, মারাত্মক রক্তপাত, রক্তক্ষরণ ইত্যাদি বিভিন্ন ধরনের উপসর্গ ভিটামিন কে বা ফাইলোকুইননের অভাবে হতে পারে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে আপনারা নিত্য নতুন আরও ভিডিও সবার আগে দেখতে পারেন। এবং আমার ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।